আমি তো অলরেডি এখন ঘুরতে এসেছি, যে কারণে আমার কন্টেন্ট ব্যাংকিং চলছে পরপর। সেখানে আমি একটা দারুণ কন্টেন্ট মাথায় এলো যে Raktabeej two কিন্তু নিজের কাছে প্রচণ্ড বেশি কমার্শিয়াল একটা ছবি হতে চলেছে, ঠিক আছে। সেখানে অঙ্কুশদা থাকবে, ইয়ার তোমার ওদিকে নুসরাতদি থাকবে, তার সঙ্গে কৌশানী থাকবে, ঠিক আছে, আরও অনেকে থাকবে, মানে অনসাম্বল স্টার কাস্ট, ঠিক আছে। এবং শিবুর শিবুনন্দু, মানে এই কম্বিনেশানটা দুর্গাপুজো বহুরূপীর পরে আসছে, একটা একটা মারাত্মক কিছু হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু শুধু বলে তো লাভ নেই। দেখো একটা মানে পাকাপোক্ত কম্পিটিটার, ঠিক আছে, ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নেই, খেললে তো অস্ট্রেলিয়ার সাথেই খেলা উচিত, তাই না? দেবদা তো নিজেই বলেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই মানুষটা একটা বড় ছবি নিয়ে আসছে, রঘু ডাকাত নিয়ে আসছে, তার সামনে Raktabeej two দাঁড়াচ্ছে। তো আমি জানি দেবিয়ান্সরা কেউ Raktabeej টুকে সাপোর্ট করবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে Raktabeej two এর সামনে রঘু ডাকাত দাঁড়িয়ে রঘু ডাকাতকে কী কী করতে হবে Raktabeej two এর সাথে পাঙ্গা নেওয়ার জন্য। আরে নেবে কে নেবে কে পাঙ্গা, গুরু আমার, যাতে আরও বড় ব্লকবাস্টার দিতে পারে এবং Raktabeej two এর সামনে জাস্ট মানে Raktabeej two যেন রঘু ডাকাতের সামনে জাস্ট টিকতে না পারে, এই জিনিসটার জন্য কী কী থাকলে আরও বেশি ভালো হয় সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। আশা করি এই ধরনের ভিডিও তো আমি না মানে থাকলে এখানে থাকলে তো নানান ধরনের নিউজ ভিডিও করতে করতে আর এই ধরনের ভিডিও বানানো হয় না, তাই এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। প্রথমত বলি যে Raktabeej টুতে কিন্তু আইটেম সং থাকছে, ঠিক আছে। তো ওদের যেহেতু আইটেম সং থাকছে, তাই আমাদেরও আইটেম সং লাগবে। ইয়েস, মানে আমি আমাদের ক্ষেত্রে বলতে চাই, আমাদের রঘু ডাকাতের ক্ষেত্রে রঘু ডাকাতটা আমাদের করে নিয়েছি আমরা, কারণ রঘু ডাকাত আর একা দেবদার ছবি নেই এখন, এটা গোটা দেবিয়ান্সদের ছবি হয়ে গেছে। এটা সবসময়ই হয়, দেবদার যে কোনো ছবি দেবিয়ান্সরা জান ঢেলে প্রমোশন করে, জান ঢেলে প্রাণ ঢেলে সেই সিনেমাকে ব্লকবাস্টার করার চেষ্টা করে। আর রঘু ডাকাতকে আমরা চেষ্টা করবো অল টাইম ব্লকবাস্টার তৈরি করার, ইন্ডাস্ট্রি হিট তৈরি করার, কি তাই তো চেষ্টা করবো তো আমরা প্রাণ লাগিয়ে দেবো এই সিনেমার জন্য। চল ভাই, জান হাজির হ্যাঁ এই সিনেমার জন্য। তো এই সিনেমাকে আইটেম সং থাকলে খুব ভালো হয়। ডাকাত ইয়ের ক্ষেত্রে আইটেম সং প্রচুরভাবে থাকবে, একটা কিশোরীর মতন গান দরকার, ঠিক আছে। এই দুটো জিনিস প্রচণ্ডভাবে দরকার, আমি এই দুটো জিনিসের ক্ষেত্রে বললাম। এবং গান ভালো হওয়া প্রচণ্ড দরকার, যাতে মানুষ প্রচণ্ড বেশি এন্টারটেন্ড হয়। যেটা ওদের মাইনাস পয়েন্ট সেটা হচ্ছে ওরা যত বড়ই স্টারকাস্ট নিয়ে নিক না কেন, ওদের কাছে কিন্তু গ্রাম বাংলায় সেই হিসাবভাবে চলবে না। আর ওরা যদি গ্রাম বাংলায় যায়ও সেইভাবে ওরা প্রমোশনে করেও কোনো লাভ করতে পারবে না, মানে খুব একটা ওদের চলবে না। মানে খানাকুল বলো বা বাগনান বলো বা বেঙ্গল ট্যুর বলো, এই যে জিনিসটা, এই জিনিসটা ওরা করে খুব একটা লাভ করতে পারবে না, কারণ ওদের ছবিটা অ্যাকচুয়ালি তো কলকাতা সেন্ট্রিক ছবি, ওদের যা কালেকশন মাল্টিপ্লেক্স থেকেই হবে। ওদের কিন্তু মানে সিঙ্গেল স্ক্রিন থেকে একটু কম কালেকশন হবে, আর কলকাতার আশেপাশে সিঙ্গেল স্ক্রিন থেকে চলবে। কিন্তু ওই যে বললাম ইন্টেরিয়ার্সে, শিলিগুড়িতে, জলপাইগুড়িতে, কোচবিহারে, এইসব জায়গায় কিন্তু ওদের সিনেমা খুব একটা চলবে না। তো এখানেই হচ্ছে দেবদার মানে ঢুকে পড়ার জায়গাটা। সবাই বলেছিল কোচবিহারে যেতে, সবাই বলেছিল মুর্শিদাবাদ বা বহরমপুর চত্বরে যেতে দেবদাকে, সেখানে সেখানে দেবদা যেতে পারেনি। আমি এবার চাই দেবদা এমন যে যে জায়গাগুলো যেতে পারেনি আগেরবার খাদানের সময়, সেই সমস্ত জায়গায় দেবদা রঘু ডাকাতের জন্য যেন যায় এবং প্রমোশনটা যাতে সেই লেভেলে হয় এবং বেঙ্গল ট্যুর যেন আবার হয়। এবং বেঙ্গল ট্যুর হয়েছে সাতটা দশটা জায়গায়, রঘু ডাকাতের ক্ষেত্রে সেটা বিশটা জায়গায় বেঙ্গল ট্যুর হয়, এত জায়গায় বেঙ্গল ট্যুর হোক, এত এমন একটা সিনেমা হোক রঘু ডাকাত, যে সিনেমাটাকে নিয়ে এত আলোচনা হোক, এত আলোচনা হোক, সেই সময় অন্য কোনো সিনেমা নিয়ে যাতে পুরো ধামা চাপা পড়ে যায় অন্য কোনো সিনেমা, ঠিক আছে। বেঙ্গল ট্যুর হলে গান সব জায়গায় বাজলে এবং ট্রেলার টিজার ইত্যাদি সব জায়গায় অলরেডি দেখাতে থাকলে পাবলিক সেটা জানতে পারবে এবং সাধারণ জনতার কাছে দেবদার অ্যাকসেপ্টেন্স প্রচুর, প্রবল, প্রচণ্ড। এবার আরও একটা কথা তোমাদেরকে বলি এর সাথে, এই সিনেমাটাকে কমার্শিয়ালি বানাতে হবে, সেটা দেবদা অলরেডি বানাচ্ছেন। রঘু ডাকাত সিনেমাটাকে কিন্তু আরবান সেন্টার বানাচ্ছেন না, রঘু ডাকাত কিন্তু কোনো বই থেকে উঠে আসা ক্যারেক্টার না, রঘু ডাকাতকে পুরো ট্রু টু একদম কমার্শিয়াল ফুল অ্যাকশন মাস অবতারে বানাচ্ছেন দেবদা। তার ভিতরে গান, নাচ, রোম্যান্স, কমেডি, ইমোশন, ড্রামা সব কিছু থাকবে, ঠিক আছে। ফুল টু কমার্শিয়াল ছবিতে যেটা থাকে সেটাই থাকবে। তো রঘু ডাকাতকে কিন্তু খুব মস্তি পাবে তোমরা দেখে, মানে এমন নয় যে এপিক সোয়াগা দেখতে চলেছো, না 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 না, অ্যাডভেঞ্চার ছবির যে মজাটা সেটাও পাবে। তো এই সব কিছু মিলিয়ে এই জিনিসগুলো কিন্তু আমরা রঘু ডাকাতে চাই, তাহলেই কিন্তু রঘু ডাকাতে পাঙ্গা নিতে পারবে। মানে দেবদা অ্যাকচুয়ালিতে রঘু ডাকাত এমন একটা ছবি যে সামনে একটা হার্ডল কম্পিটিটার আছে, অন্তত কলকাতা এবং মাল্টিপ্লেক্স চেনে তো রয়েইছে। তো প্রথম সপ্তাহে তো আমি বিশ্বাস করি যে দুর্গাপুজোর টাইমে কেউ অন্য কোনো সিনেমা জাস্ট টিকতে পারবে না, উড়ে যাবে, জাস্ট উড়ে যাবে রঘু ডাকাত এবং Raktabeej টু এর এই ম্যাসিভ মানে ভার্সেস ক্ল্যাশে আর কি, জাস্ট মানে উড়ে যাবে, এত ব্যাটেল লাগবে আর কি, এত ঝামেলা লাগবে আর কি। তো যাই হোক, এটা তোমাদেরকে বলে দিলাম যে রঘু ডাকাত ছবিটা কিন্তু মানে এই এই জিনিসগুলোতে এগিয়ে আছে। গ্রাম বাংলার দর্শক যেটা দেবদার কাছে একদম স্ট্রং অডিয়েন্স, সেটাতে এগিয়ে আছে, এবং দেবদার মাল্টিপ্লেক্সের দর্শকও স্ট্রং, এবং দেবদা যেটা করতে পারবে সেটা কিন্তু শিবুদা করতে পারবে না। তো মাস মাস যেটা, সেই মাস বিষয়টাকে প্রবল পরিমাণে বাড়িয়ে দিতে পারবে দেবদা রঘু ডাকাতের ভিতরে, যেটা কিন্তু ইয়ে। হ্যাঁ, শিবুদা যেটা করবে সেটা হচ্ছে আইটেম সং ঢুকিয়ে দেবে, ঠিক আছে। ওরা কিন্তু গল্পটাকে প্রচণ্ড কমার্শিয়ালভাবে বানাবে যাতে ওরা আরও বেশি সাকসেস পায়। সেই জায়গাগুলোকেই কিন্তু দেবদাকে দেখতে হবে যে আরও যেন দেবদারটা বেশি মাসই হয়, এবং যেহেতু একজন সুপারস্টার রয়েছে, ওদের ওখানে কিন্তু একটাও সুপারস্টার নেই। ওই যে বলে না যে ছোটো ছোটো মানে ওই মানে কি এরা আছে, ছুতোরের টুকটাক কামারের এক ঘা, সেই কাম কামারের এক ঘাটা হচ্ছে দেবদা, ঠিক আছে, একা দেবদা আছে। তো এটাই আর কি বিষয়, আমার তো তাই মনে হয়। দেখো আমাদের, আমি রঘু ডাকাত, আমি এটা চাই না যে রক্তবীজ টুকে হারাক বা Raktabeej টু কম কালেকশন করুক, এসব আমার চাই না। আমি একটাই জিনিস চাই, নাম্বার ওয়ান পজিশনটা দুর্গাপুজোর বক্স অফিসে দেবদাই যেন থাকে, এবং দেবদার রঘু ডাকাত যেন হিউজ একটা বক্স অফিস কালেকশন করে, খাদানের রেকর্ডও যাতে ভেঙে যায় সেই বক্স অফিস কালেকশানে, এটাই আমি চাই শুধু, আর কিছু না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।